আসসালামু আলাইকুম সবাইকে, প্রেম নামের অপবাদ গল্পের এগারো নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। সময় কতটা দ্রুত চলে গেল, আরও এক সপ্তাহ কেটে গেল। এখন মাঝে মধ্যে বৃষ্টি হয়, যেমন আজ সকালে হয়েছে। ঋতু ভার্সিটিতে যায় বন্ধুদের সাথে আড্ডা আর ক্লাসে। ফায়েজ স্যার আর ফায়েজ ভাইয়ের মাঝে বিস্তার ফারাকের মধ্যেও বারবার প্রেমের বাতাসে দুলে, তবুও কোথাও যেন শূন্যতা ঘিরে রয়েছে। ফায়েজ ভাই বাসায় যেমন কথা বলে, ভার্সিটিতে যেন চিনেও না, অথচ তাদের শরীরে একই পরিবারের রক্ত, তাদের নামের পাশে খান শব্দটা ঝলমল করছে। দিনটা শনিবার ছিল। ভার্সিটি খোলা থাকলেও প্রথম বর্ষের আজ কোনো ক্লাস ছিল না, তাই শুক্রবার আর শনিবার ছুটির দিনের তালিকায় রয়েছে। ঋতু বাসায় থাকলেও বাসায় নেই নীল। তার ক্লাস থাকুক আর না থাকুক ভার্সিটির গেট যেন তাকে পার করতেই হবে। স্যাররা তাকে না দেখলে প্রাণ হারিয়ে যায়, একটা দুটো শিক্ষক যেন মারাও যেতে পারে। এতটা নয়নের মণি হয়েছে নীল, অথচ নীল কোন পরিবারের সন্তান তা আজ অনেকে জানেও না। দুপুরে আজ নীল বাসায়, ঋতু এলো ভাইয়ের রুমে। বিছানায় পড়ে থাকা আইফোন চোদ্দ বেজে যাচ্ছে বারবার। ঋতু চারিদিকে তাকিয়ে পানির শব্দে বুঝলো তার ভাই গোসলে, অথচ কলের ওপাশে মানুষটির যেন দম নেওয়ারও জোর নেই। মানুষ ইমার্জেন্সি হলেও এত জোরে দৌড়ায় না যতটা কল মালিক বারবার কল দিয়ে বোঝাচ্ছে। একবার চাইলেও বেজে যাক কল, তাতে কি, ভাইয়া এসে ধরবে। কিন্তু আবার কি মনে করে বিছানার দিকে গেল। হাত মোবাইল এনে দেখলো আননোন নাম্বার। মোবাইলের দিকে তাকিয়ে থাকতে থাকতে কয়েক সেকেন্ড বাদে টুট টুট করে কল কেটে গেল। ঋতু মোবাইল রাখতে গিয়ে নজর গেল সাতাশটা কল করেছে কোনো এক খেপা। জোরে একবার ডাকলো ভাইকে, তখনও পানির শব্দ। তারপর বলল, এ ভাইয়া তোমার কল আসছে বারবার, কোনো এক পাগল সাতাশ বার কল দিয়েছে, তাড়াতাড়ি আয় নয়তো পাগলে প্যান খারাপ হয়ে যাবে। নীল বনের কথা শুনলো, তারপর বলল, তুই রিসিভ করে বল ভাইয়া গোসলে, আর না হয় রেখে দে, আমি এসে কল দিব। আবারও পানির শব্দ। ঋতু মোবাইল রেখে দিল। দরজা পার করার আগে আবারও কল বেজে উঠল। ঋতু একবার ওয়াশরুমের দিকে আরেকবার মোবাইলের দিকে তাকিয়ে বিরক্ত হয়ে বিড়বিড় করে বলল, কার তার ছিঁড়া হলো রে, এই অসময়ে কল দিচ্ছে, বিরক্ত লাগে। এ ভাইয়ার গার্লফ্রেন্ড নাকি? কত আজগুবি ভাবনা মাথায় নিয়ে এসে সে কল রিসিভ করলো। ঋতু কিছু বলার আগে অপাশ থেকে একটা মেয়েলি কণ্ঠ বলে উঠল, এত কল দিলাম ধরেননি কেন? আপনি আমায় ইগনোর করছেন কেন? শুনুন না, আমার বাবার যা আছে না আপনার পরিবারও খেতে পারবে। আমি বলে আপনার জন্য চাকরির ব্যবস্থা করে দেব, শুধু আমার প্রপোজাল মেনে নিন। ঋতু কি বলবে বুঝে উঠতে পারছে না, চুপ করে আছে দেখে আবারও বলে উঠল, কি হলো কথা বলুন। ভার্সিটির বিপি একটা মেয়ের সাথে কলে কথা বলতে লজ্জা পায়, এটা যদি কেউ শুনে তাহলে আপনাকে নিয়ে হাসাহাসি করবে। আমি চাই না কেউ হাসুক। আমি দেখতে অনেক সুন্দর বড় লোক, চাইলেও পেয়ে যাবো আমার লেভেলের, কিন্তু আপনার চোখ তো আর পাবো না। তাই কি আর করার, আপনাকে পছন্দ করতে হলো। সে যাই হোক, আমায় গার্লফ্রেন্ড বানিয়ে নেন। ঋতুর হাসি আসলো, কেউ এভাবে ভালোবাসার কথা বলে? তবে একটু মজা নেওয়া যাক। তারপর বলল, কে আপনি আমার ভাইকে কল দিয়ে বিরক্ত করেন? কোনো মেয়েলি গলা শুনে চমকে গেল তুলি। হ্যাঁ, তুলি কল দিয়েছে নীলকে, গত দুদিন ধরে বিরক্ত করছে, কিভাবে জানি নাম্বার জোগাড় করলো, এখন রাত দিন কোনোটাই মানে না, যখন মন চায় কল দিয়ে নিজেদের অহংকার দেখিয়ে আবারও ভালোবাসার কথা বলে। তুলির ফুফি মানে তিশার মা নিশার মতে গরিবরা টাকার জন্য সব পারে, প্রথমে ঢং করবে পরে পা চাটবে, অথচ তারা এটা জানেই না নীলের পরিবার চাইলে তাদের দশ বার কিনতে পারে। তুলি বলল, আপনার ভাই মানে? নীল ভাইয়া আপনার ভাই? ও, আমি তোমার ভাবি হই। ঋতু বলল, ভাবি? কিন্তু ভাইয়ার তো বিয়ের বয়স হয়নি, আপনাকে কবে বিয়ে করলো? তুলি বলল, করেনি, করবে। ঋতু বলল, ও আম্মু, তোমার ছেলে বউ জুটিয়ে নিল, বড় লোকের বউ এখন আমাদের আর চিনবে না। ঋতুর অভিনয় দেখে সবেমাত্র নীল ওয়াশরুম থেকে বের হয়ে তাজ্জব বনে গেল। মেয়ে বিরক্ত হয়ে বলল, আরে কান্না করিও না, তোমরা চিন্তা করিও না, আমার পাপ্পার অনেক টাকা, তোমাদের খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে, শুধু আমাদের বিয়েটা হোক। ঋতু কিছু বলার আগেই নীল বলে উঠল, কার সাথে কথা বলছিলি আর এভাবে বিলাপ করছিস কেন? কেউ কি মরেছে?
নীলের কথা স্পষ্ট তুলে শুনেছে। ঋতু ভাইয়ের কাছে গিয়ে বলল, তোমার বউ কল দিয়েছে ভাইয়া, তুমি তো পর হয়ে গেছো। নীল বলল, কি আবল তাবল বলছিস, দেখি তো কে। বলে মোবাইল হাতে নিয়ে নাম্বার দেখে নীল বিরক্ত চোখে নাক মুখ কুঁচকিয়ে বলল, এই মেয়েটা কতটা অসভ্য অহংকারী, এসব ফালতু মেয়েদের কথা শুনে কাঁদছিস কেন? শুন, তোর ভাই এসব মেয়েদের সাথে কথা বলতে যেমন রুচিতে সমস্যা হয়, তেমন মেয়ে ঘরে তুলবে মাথা থেকে ফেলে দে। নীলের কথা শুনে ঋতু ফিক করে হেসে দিল। তুলি যতটা না নীলের কথায় রেগে গেল, তার চেয়ে বেশি ঋতুর হাসিতে জ্বলে ছারখার হলো। কল কাটতে ঋতু ফ্লোরে বসে গড়াগড়ি করে হাসতে দেখে নীলের মাথায় হাত, তারপর বলল, এই তুই কি পাগল হয়ে গেলি নাকি, এভাবে হাসছিস কেন? ঋতু বলল, আরে ভাইয়া, এ খেপা কোথায় থেকে জুটালি? নীল বলল, আমি জুটাইনি, জুটতে চাইছে, শরম থাকলে দ্বিতীয়বার এ মুখ দেখাবে না। ঋতু বলল, মেয়েটা কি সুন্দর। ভাইয়ের পিছন পিছন বারান্দা পর্যন্ত গেল ঋতু, তারপর বলল, হুম, তবে আমার ইন্টারেস্ট নেই। ঋতু বলল, নাম কি? নীল বলল, তুলি, তোর ক্লাসমেট। ঋতু বলল, কি? নীল বলল, চিল্লাস না। ঋতু বলল, এজন্য তো গলাটা চেনা চেনা লাগে, কিন্তু তোকেও গরিব মনে করে কেন? নীল বলল, হয়তো আমি সিম্পল তাই তোদের সাথে কেমন আচরণ করে? ঋতু বলল, যেমন সবার সাথে করে ঠিক তেমন, আমাদের গ্যাংকে তো সহ্যই করে না। নীল বলল, এর সাথে মিশার দরকার নেই, ফালতু মেয়ে একটা। ঋতু বলল, ওর সাথে কথা বলার সময় নেই আমাদের, আমি তো ফায়েজ ভাইয়ের প্রেমে মশগুল। শেষ লাইন বিড়বিড় করে বলায় নীল বুঝলো না। ঋতু চলে গেল। আর এদিকে সাইম ভাই, যে কিনা ভার্সিটির সকল মেয়েদের ক্রাশ, সে একটা মেয়ের সামনে পুরো দুই মিনিট হাঁটু গেড়ে বসে আছে। সকলে সেদিকে তাকিয়ে রইল, কিন্তু কেউ বুঝতে পারছে না মেয়েটি কেন ফুল নিচ্ছে না। অনেকে তো এর মধ্যে বলা বলিও করতে লাগলো, মেয়েটির জায়গায় আমি হলে এতক্ষণে ফুল কেন জড়িয়ে ধরতাম, ইস এমন ছেলের হাত থেকে ফুল পাওয়া তো সৌভাগ্যের ব্যাপার, কিন্তু মেয়েটা কি পাগল নাকি? আবার অনেকে বলছে, এত এত মেয়ে থাকতে এই সাইম ভাই এই মেয়েকে পছন্দ করলো। এক একজনের এক এক মন্তব্যের মাঝে সাইমের সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি বিরক্ত। নাবিলা ঋষিকে চিমটি কেটে বলল, এ ফারিহাকে যে সাইম ভাই প্রপোজ করলো, ফারিহা কি শখ খেলো নাকি? অসময়ে কথা বলা নাবিলার জন্মগত স্বভাব। ঋষি বিরক্ত হলো। এর মধ্যে সাইম তৃতীয়বারের মতো চারিদিকে তাকিয়ে বলল, I love you Nusrat Jahan Fariha. Fariha বিরক্ত যেন বাড়ছে, তবে বুঝতে পারছে এভাবে দাঁড়িয়ে থাকলে এতক্ষণ যা নাটক ছিল তা কিছুক্ষণ পর সিনেমা হয়ে যাবে। রোহান আর ঋতু হাজে করলো, আর তা বন্ধ হলো না। ফারিহা বলল, সাইম ভাই এভাবে বসে না থেকে উঠে দাঁড়ান, সবাই দেখছে। সাইম দাঁড়ালো। ফারিহা আবারও শান্ত সুরে বলল, আমি আপনাকে ভাই হিসেবে সম্মান করি, আশা করি মর্যাদা রাখবেন, দ্বিতীয়বার এই কাজ কোনোদিনও করবেন না। সাইমের মধ্যে কি চলছে বোঝা গেল না, তবে ফারিহা তার দলবল নিয়ে চলে গেল। যেতে যেতে অনেক কথা কানে এলো, এই যে বাবারে কি দেমাক মেয়েটার, এজন্য বলে মিডল ক্লাসদের অহংকার বেশি, আরে অল্প পানির মাছ বেশি পানি পেলে কি করবে বুঝতে পারে না, তার ছেলে বন্ধুগুলো কি সাপোর্ট দেয় নাকি যে কারোর সাথে সম্পর্কে যাওয়া যায় না। শেষ কথাটা তিশা বলল, সাথে সাথে থেমে গেল পাঁচ জোড়া পায়ের গতি, পিছনে ফিরতে গিয়েও ফিরল না। নাবিলার ইচ্ছা করলো পিছনে ফিরে ঠাস ঠাস কয়েকটা দিয়ে আসতে, কিন্তু নিরুপায় তারা। ঋতু দৌড়ে গেল। ঋতুকে দৌড়াতে দেখে ওরা বুঝলো না কোথায় যাচ্ছে। নাবিলা, ঋষি আর রুহানও সেদিকে দৌড় দিল, কিন্তু কেউই খেয়াল করলো না ফারিহা যে আসেনি। ফারিহার ইচ্ছে করলো মাটি ফেটে ভিতরে ঢুকে যেতে, চোখ ভিজে আসছে বারবার, পিছনে তাকিয়ে কিছু বলার মতো শক্তি নেই, সামনে সব ঝাপসা হয়ে আসছে। কোনো মতে হেলে দুলে গেট পার করে রিকশায় উঠল। নিজের ভিতরে কষ্ট আটকানোর বৃথা চেষ্টা বারবার করে যাচ্ছে। বাসার সামনে নেমে ভাড়া মিটিয়ে কলিং বেল চাপতে ফারিহার মা পারভিন দরজা খুলে দিল। মেয়েকে অসময়ে দেখে জিজ্ঞেস করলো, কিরে আজ এত তাড়াতাড়ি চলে আসলি যে? ফারিহা বলল, এমনি ক্লাস নেই তাই চলে আসলাম। ফারিহার মা বলল, শরীর খারাপ? ফারিহা বলল, না আম্মু, একটু ঘুমোতে চাই। বাধা দিতে গিয়েও দিলেন না। তার আগে ফারিহা নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে কাঁধের ব্যাগ ফ্লোরে ছুঁড়ে ফেলে বালিশে মুখ গুজে নিল।
সব রাগ কষ্ট উগলে দিল সেখানে। আর এদিকে ঋতু দৌড়ে সোজা ঢুকলো নীলের ক্লাব রুমে। সেখানে নীল আর আরিফ বসে বসে কথা বলছে। ঋতুকে এভাবে বিধ্বস্ত দেখে আটকে উঠল নীল। দৌড়ে বোনের কাছে গিয়ে বলল, কি হয়েছে, এমন দেখাচ্ছে কেন? ঋতুর মুখ দিয়ে শব্দ বেরোলো না, হাঁপাচ্ছে ঋতু। ঠিক পিছন পিছন ঋষি, রুহান, নাবিলাও আসলো। ঠিক ওদের পিছনে তাকিয়ে দেখলো ফারিহা নেই, অথচ সকালেও ছিল। ওদেরও চোখ মুখ কেমন জানি হয়ে আছে। বোনকে বসিয়ে পানি খাওয়ালো। পানি খেয়ে শান্ত হয়ে ভাইয়ার দিকে তাকিয়ে বলল, তুই নাকি ভার্সিটির ভিপি, অথচ এখানে তোর বোন আর ফ্রেন্ডরা বিনা কারণে অপমানিত হয়। নীল অবাক হলো ঋতুর মুখে তুই শুনে। খুব সহজে কাউকে তুই বলো না। কয়েকজন আছে তার মধ্যে ফারিহা, রুহান, ঋষি, নাবিলা, মনরিক আরো কয়েকটা কাজিন ছাড়া প্রায় সবাইকে আপনি আর তুমি সম্বোধন করে। সেখানে তুই বললো আজ ঋতু। তারপর বলল, কি হয়েছে আমাকে বল। ঋতুকে চুপ থাকতে দেখে সব খুলে বলল রুহান। সব শুনে নীলের পুরো শরীর জ্বলে গেল। এই মেয়ে দুটো যাচ্ছে তাই বলে নীলের পরিবার নিয়ে গালি দিয়েছে। নীল বের হতে যাবে তার আগে একটা কল আসলো। নীল কথা শেষ করে বলল, তোরা যা, পরে ওদের বিচার করব, আমার কাজ আছে। ঋতু চলে গেল। ঋতুদের ক্লাব রুম থেকে বের হয়ে তুলি তিশার দ্বিতীয়বারের মতো বিষাক্ত বুলি ছুঁড়ে মারলো। তারপর বলল, আরে দেখ দেখ, সাইম ভাইয়াকে রিজেক্ট করে নীল ভাইয়ের কাছে যাই। এতদিন জানতাম গরিব, কিন্তু এখন তো দেখছি চরিত্রেও গন্ডগোল। শুধু ঋতুরা না, তিশারাও সাইমদের কথা শুনেছে। সাইমের বন্ধু তমাল বলে উঠল, সত্যি কি মেয়েগুলো এমন? আর এই মেয়ে দুটো বারবার এদের অ্যাটাক করছে কেন রে? সাইম বলল, জানি না, তবে প্রপোজ আমি করলাম, রিজেক্ট আমি হলাম, অথচ এদের দেখে মনে হচ্ছে এরাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তমাল বলল, আমার অন্য কিছু মনে হচ্ছে। সাইম বলল, কিরকম? তমাল বলল, জানি না, তবে নীল ভাইয়ের কানে গেলে এ দুটোকে শেষ করে দেবে। নীল ভাই ভার্সিটিতে আছে নাকি? সকালে দেখেছি একবার। ঋতুরা তিশা আর তুলির সামনে গেল। নাবিলা রেগে বলল, এ তোমাদের কি সমস্যা, সবসময় আমাদের পিছনে লাগো কেন? তিশা বলল, মুখ সামলে কথা বল। নাবিলা বলল, তোরা দুটো মুখ সামলা আগে। তুলি বলল, ফকিন্নিদের আবার দেখছি তেজও অনেক। তুলি বলল, ফকিন্নিদের আবার দেখছি তেজও অনেক আছে। নাবিলা বলল, একদম ফকিন্নি ফকিন্নি করবে না, আমরা কেউ ফকির না, আর ফকির হলেও মানুষ তো। তিশা বলল, যা দূর হ, কথা বলতে ইচ্ছা করে না তোদের সাথে। রুহান নাবিলাকে আটকে দিয়ে বলল, চল, এসব বেয়াদব ফালতু মেয়েদের সাথে কথা বলে মুখ খারাপ করিস না। রুহানের কথায় তেতে উঠে তিশা বলল, সাহস কম না দেখে তোদের, জানিস কার সামনে দাঁড়িয়ে আছিস তোরা? ভার্সিটির বিপির গার্লফ্রেন্ডও, আর তোরা তার সামনে দাঁড়িয়ে কথা বলছিস ফালতু মেয়ে। ঋতু রেগে বলল, ও তাই নাকি? তা ডাক তো তোর বয়ফ্রেন্ডকে, আমরাও দেখি সে বাঘনা বিড়াল। ঋতুর হাসি যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করলো। তুলি বলল, এই হাসি বেশিক্ষণ থাকবে না, যখন আমার বয়ফ্রেন্ড এসে তোদেরকে বের করে দেবে। তুলির কথায় ঋতু, ঋষি, রুহান আর নাবিলা হা হা করে হেসে দিল। ওদের হাসি দেখে তমাল সাইমকে বলল, এরা কি পাগল হয়ে গেছে নাকি? সাইম বলল, কেন বলতো? তমাল বলল, আরে এই মেয়েটা সত্যি নীল ভাইয়ের গার্লফ্রেন্ড হয়, আমি প্রায় দেখি ভাইয়ের সাথে কথা বলে। সাইম বলল, কি বলিস, সত্যি নাকি? তমাল বলল, হুম, আমার তো তাই মনে হয়। সাইম বলল, যদি এমনিই কথা বলে কোনো গার্লফ্রেন্ড না হয় তখন? তমাল বলল, আজ মনে হয় শনি আছে, কে বলেছে তোকে প্রপোজ করতে রে ভাই? সাইম বলল, আরে আমি কেমনে জানবো এই বেয়াদব দুটো সমস্যা করবে? হঠাৎ কেউ বলে উঠলো, তা ভিপির গার্লফ্রেন্ড রাস্তাঘাটে ঝগড়া করে। ভরাট কণ্ঠের শব্দে সকলে সেদিকে তাকালো। তুলির শরীর কেঁপে উঠলো, নীলের চোখ লাল, কি ভয়ঙ্কর দেখতে। সাইম আর তমাল বসা থেকে উঠে দাঁড়ালো, সকলে সেদিকে তাকিয়ে রয়েছে। নীল তুলির সামনে এসে বলল, আমার নাম ভাঙিয়ে বড়লোক বাপের আদরের মেয়ে চলতে হয় দেখি আজকাল। তুলি বলল, আসলে ভাইয়া। নীল বলল, আরে আসল নকল রাখ তোর, কোন সাহসে এসব নোংরা শব্দ বের করলি মুখ দিয়ে? তোরা মেয়ে বলে এতদিন আমি চুপ ছিলাম, গত দুই মাস ধরে তোর নামে অনেক কিছু কানে আসছে। গত পরশু আমি তোদের ওয়ার্নিং দিয়েছি, আর কিছু হলে তোদের দুটোর কি হাল করে ছাড়বো কল্পনাও করতে পারবি না। তিশা বলল, নীল ভাইয়া আপনি তুলিকে ভুল বুঝছেন, আমরা কেউই কিছু করি নাই, এসব ফকিন্নিরা আমাদের পিছনে লাগছে।
নীল বলল, জাস্ট শাট আপ, কাকে ফকিন্নি বলছিস? জানিস এদের পরিচয়? এর মধ্যে কেউ মধ্যবিত্ত পরিবার থেকে আসেনি, সবাই তোর মতো কি তোদের চেয়ে উচ্চ পরিবার থেকে এসেছে। আর আমি কাকে কি বলছি? এরা কি এসব বুঝে? এরা বুঝে টাকা। শুন তোরা, তোদের বাপদের টাকাও এদের পরিবারের সমান হবে না, তোদের কেনার ক্ষমতা আছে। বলে নীল চলে যেতে নিলে তুলি বলল, এত খবর যে জানেন শুধু কি এটুকু নাকি বিছানা অব্দি? হঠাৎ ঠাস করে শব্দ হলো, আর বলতে পারেনি তুলি। নীলের মতো সুঠাম দেহের হাতের মার খেয়ে ফর্সা গাল লাল হয়ে গেছে। এতক্ষণ যা নাটক ছিল তার নীলের এক থাপ্পড়ে সিনেমায় পরিণত হয়েছে। নীল রেগে গিয়ে বলল, জিভ ছিঁড়ে ফেলতে ইচ্ছে করছে, জানিস কার সম্পর্কে বলছিস? ঋতুর হাত ধরে সামনে এনে বলল, ও আমার বোন হয়, আমার মায়ের পেটের বোন, তাকে নিয়ে বাজে বলার সাহস কই থেকে পাস? এ যেন আরেক বড় ধামাকা। ভার্সিটির কেউ জানতো না শুধু আরিফ ছাড়া ঋতু নীলের একমাত্র বোন হয়। সকলে অবাক হয়ে তাকিয়ে রইল। নীল কাউকে মেরেছে তা যেন বাতাসের সাথে রটিয়ে গেল। ফায়েজ তাড়াতাড়ি মাঠে এলো, সাথে অন্য স্যাররাও ছিল। নীল দ্বিতীয়বার চর মারতে যাবে তার আগে হাত ধরে নিল ফায়েজ। নীলের দিকে তাকানোর আগে একবার তাকালো ঋতুর দিকে। ভয়ে কাঁপছে ঋতু। ফায়েজ শান্ত সুরে বলল, ওকে নিয়ে বাসায় যা, বাকিটা আমরা দেখছি। নীল বলল, কিন্তু। ফায়েজ বলল, কোনো কিন্তু না, যা বলছি তাই কর। নীল বাইকের পিছনে ঋতুকে বসিয়ে চলে গেল। নাবিলা, ঋষি, রুহানও চলে গেল। ফায়েজ সকলকে চলে যেতে বলল। তিশা আর তুলিকেও যেতে বলল। কাল যেন বাবা মা নিয়ে ভার্সিটিতে আসে বলতে ভুলেনি প্রিন্সিপাল স্যার। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে। তো অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।